ভ্যাপসা গুমোট গরম দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার সাথে সাথে পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতে বেড়েই চলেছে। প্রিয় দর্শক, যে সময় এই ভিডিও রেকর্ডিং করছি, ভারতীয় সময় ঘড়িতে এখন বেলা এগারোটা তিরিশ বাজে, অর্থাৎ সাড়ে এগারোটা বাজে। কলকাতার তাপমাত্রা এই সময় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু তাপমাত্রার যে অনুভূতি সেটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। বাতাসে এই মুহূর্তে আর্দ্রতার পরিমাণ প্রায় পঁয়ষট্টি শতাংশের আশেপাশে রয়েছে। উইন্ড মাত্র তিন কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ বাতাস প্রায় নেই বললেই চলে। তো এয়ার কোয়ালিটি এই মুহূর্তে মোটামুটি স্যাটিসফ্যাক্টরি, অর্থাৎ বেশ কিছুটা সন্তোষজনক অবস্থাতে রয়েছে। তো এই হলো কলকাতার সার্বিক চিত্র। তবে এটা শুধুমাত্র কলকাতা নয়, কলকাতা লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সব এলাকার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সর্বত্রই বেড়েছে এই মুহূর্তে গরমের দাপট, যার নেপথ্যে পশ্চিমের গরম হাওয়া। রাজস্থান এবং পার্শ্ববর্তী এলাকার দিক থেকে প্রবেশ করছে গরম হাওয়া, অন্যদিকে উত্তরপ্রদেশ এবং লাগোয়া এলাকার দিক থেকেও নামছে গরম হাওয়া। সেই সাথে উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিক থেকেও নামছে শুকনো চরিত্রের গরম হাওয়া এবং তা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকার দিকে পৌঁছে যাচ্ছে। ফলে এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা কমেছে। যদিও গতকাল জুনের পাঁচ তারিখ সন্ধ্যার দিকে বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টি নজরে এসেছে, তবে ঝড় বৃষ্টি হওয়ার পরেও পরিস্থিতি আবারও কিন্তু বেগতিক হয়ে উঠছে। অর্থাৎ ঝড় বৃষ্টি যতক্ষণ হচ্ছে ততক্ষণ খানিকটা সন্তোষজনক পরিস্থিতি তৈরি হচ্ছে, স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি হচ্ছে, কিন্তু পরবর্তী সময়ে আবার গুমোট ভ্যাপসা গরম ফিরে আসছে। এই মুহূর্তে আজকে জুনের ছয় তারিখ শুক্রবারে এসে দাঁড়িয়ে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে সেটার দিকে একটু নজর রাখা যাক। প্রিয় দর্শক, এই হলো বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে যে আজকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব বঙ্গোপসাগরের দিক থেকে থাকবে, অন্যদিকে শুকনো হাওয়ার প্রভাব পশ্চিম ভারতের দিক থেকে থাকবে। ফলে ভ্যাপসা গুমোট গরমের দাপট নিশ্চিতভাবেই বৃদ্ধি পাবে। তবে বাংলাদেশের দিকে এবং সেই সাথে ত্রিপুরা আসামের দিকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব একটু বেশি থাকবে, ফলে এই দিকটাতে বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি থাকবে। প্রিয় দর্শক, সর্বশেষ উপগ্রহ চিত্র মোটামুটি সেরকম ইঙ্গিত দিচ্ছে। ত্রিপুরা সহ আসামের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন এলাকা সর্বত্রই কিন্তু মোটামুটি এই মুহূর্তে মেঘের ঘনঘটা রয়েছে, বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, তা থেকে বিভিন্ন জায়গাতে বৃষ্টিও চলছে। এদিকে বাংলাদেশের খুলনা ডিভিশনের সমুদ্র তীরবর্তী যে জায়গাটা, অর্থাৎ সুন্দরবন এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন, এই জায়গাটা কাছাকাছি জায়গাতে খানিকটা মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। অন্যদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ প্রধানত পরিষ্কার। নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং উত্তর চব্বিশ পরগনা কোথাও কোথাও খানিকটা আংশিক মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে দেখা যাচ্ছে। এদিকে বিহারের পাটনা এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোর দিকে খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জের উপস্থিতি নজরে আসছে। ঝাড়খণ্ডের কোথাও কোথাও খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জের উপস্থিতি নজরে আসছে। তবে মেঘপুঞ্জগুলো কিন্তু খুব বেশি যে ইন্টেন্সিফাইড তা কিন্তু নয়, অর্থাৎ খুব বেশি তীব্রতা সম্পন্ন নয়। অন্যদিকে দক্ষিণ দিনাজপুর এবং লাগোয়া জায়গাগুলো কোথাও কোথাও খানিকটা মেঘপুঞ্জ তৈরি হওয়ার মতো পরিস্থিতি রয়েছে। আজকে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেদিকে নজর রাখতে গেলে দেখা যাচ্ছে আজকে ছয় জুন শুক্রবারে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোর কোথাও কোথাও খানিকটা বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে দুপুর থেকে রাতের মধ্যে। এই সম্ভাবনা তুলনামূলক বেশি উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, লাগোয়া নদিয়া এই জেলাগুলোর ক্ষেত্রে। তবে অন্যান্য জেলাগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। উত্তর ঝাড়খণ্ডের সঙ্গে সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা। ওড়িশা এবং ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের পশ্চিমাঞ্চলের বিশেষ করে রাজশাহী এবং খুলনা ডিভিশনে ঝড় বৃষ্টির পরিমাণ তুলনামূলক কম থাকতে পারে, তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা এখানে রয়েছে। অন্যদিকে বাংলাদেশের বাকি যে ডিভিশনগুলো রয়েছে সেখানে সর্বত্রই কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা এবং আসামের বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং তাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। আগামীকাল অর্থাৎ জুনের সাত তারিখে গিয়ে পরিস্থিতিতে সামান্য পরিবর্তনের সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শুকনো হাওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে এবং এই সময় যেটা হতে পারে, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। তবে কোস্টাল যে এলাকাগুলো ওড়িশা এবং পশ্চিমবঙ্গের, সেখানে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, খুলনা ডিভিশনে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর ডিভিশনে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। ভারতের ত্রিপুরা, আসাম বিভিন্ন জায়গাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে এবং তাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। প্রিয় দর্শক, এরপর যত সময় যাবে একটা সার্কুলেশন ধীরে ধীরে উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকায় তৈরি হতে পারে, তবে এই সার্কুলেশনের জন্য হিতে বিপরীত হতে পারে। পশ্চিম ভারতের দিক থেকে গরম হাওয়া এই সার্কুলেশনের টানে ছুটে আসতে থাকবে। অন্যদিকে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব সেটা শুধুমাত্র বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সঙ্গে আসাম এবং উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে যেতে থাকবে। অর্থাৎ বঙ্গোপসাগরে আর্দ্রতা কিন্তু এদিকে যাওয়ার সম্ভাবনা কমে যাবে। গরম যে হাওয়া পশ্চিম ভারতের দিক থেকে সেটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে প্রবেশ করতে থাকবে এবং এতে কিন্তু ঝড় বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকবে না। ফলে জুনের আট তারিখে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, বাংলাদেশের একটা বড় এলাকা বিশেষ করে রংপুর, রাজশাহী, খুলনা এবং ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। অন্যদিকে ত্রিপুরা সহ বাংলাদেশের সিলেট ডিভিশন, চট্টগ্রাম ডিভিশন, সেই সাথে ভারতের মেঘালয়, আসামের বিভিন্ন জায়গা, অন্যদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলতে থাকবে। তবে এই যত সময় যাবে ধীরে ধীরে বৃষ্টিপাতের প্রবণতা কমে আসার সঙ্গে সঙ্গে কিন্তু পাল্লা দিয়ে গরমও বাড়তে থাকবে। এরপর এই সার্কুলেশনটি ধীরে ধীরে দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে সরে আসতে পারে এবং একটু একটু করে ময়েশ্চার ইনকারশন শুরু হতে পারে, অর্থাৎ আর্দ্রতা প্রবেশ করতে থাকবে বঙ্গোপসাগরের দিক থেকে। ফলে জুনের নয় বা দশ তারিখ থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব একটু একটু করে বৃদ্ধি পেতে থাকবে এবং এই সময় ঝড় বৃষ্টির সম্ভাবনা কম দক্ষিণবঙ্গ সহ আশপাশের জায়গাগুলোতে। তবে টুকটাক অ্যাক্টিভিটি সমুদ্র তীরবর্তী জায়গাগুলো দক্ষিণবঙ্গের এখানে হতে পারে।
এবং এরপর কিন্তু ধীরে ধীরে ঝড় বৃষ্টির প্রবণতা আবার নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। তবে কালবৈশাখী চরিত্রের ঝড় বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে কমতে থাকবে, কারণ এই সময় প্রি মনসুন অ্যাক্টিভিটি ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোর সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, অন্যদিকে উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোর সঙ্গে সঙ্গে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল, ভারতের ত্রিপুরা, আসাম সহ আশেপাশের জায়গাগুলোতে ধীরে ধীরে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে থাকবে। এরপর জুনের মোটামুটি এগারো এবং বারো তারিখ থেকে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব বাড়তে থাকবে এবং এই সময় থেকে ধীরে ধীরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার সৌজন্যে এবং হাওয়ার গতি যেহেতু বৃদ্ধি পেয়ে যাবে, তাই ধীরে ধীরে গরম কমতে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে ভালো বৃষ্টি এই সময় পাওয়া যাবে না বলেই মনে হচ্ছে এবং ধীরে ধীরে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাঞ্চলে একটা ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা সম্ভবত যে জুনের মোটামুটি তেরো তারিখ থেকে বা চোদ্দ তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিস্থিতি অনুকূল হতে থাকবে এবং ধীরে ধীরে ওয়েদার সিস্টেমটির প্রভাব ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে পড়তে থাকবে। এবং এখনো পর্যন্ত যেটা ইন্ডিকেশন রয়েছে যে সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে ইন্টেন্সিফাইও করতে পারে। তবে প্রিয় দর্শক, তার আগে পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু লাগাতার তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা, কারণ আগামী তিন চার দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার ক্ষেত্রে। তবে কলকাতাতে বৃষ্টিপাতের সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হলেও তাতে যে রেহাই মিলবে পুরোপুরি তা কিন্তু নয়। এবং সেক্ষেত্রে যেটা অনুমান করা যাচ্ছে যে যত সময় যাবে ততই কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভ্যাপসা গরমের মাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং অবশেষে মোটামুটি বারো বা তেরো তারিখ থেকে একটু একটু করে হাওয়ার প্রভাব বৃদ্ধি পেতে থাকবে এবং গরমের দাপট একটু একটু করে কমার সম্ভাবনা কিন্তু নজরে আসছে। তবে এরপর যখন ওয়েদার সিস্টেমটি তৈরি হবে সেই সময় কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে হাওয়ার গতিবেগ অনেকটাই বেড়ে যাবে এবং সম্ভবত মে মাসের চোদ্দ থেকে আঠারো তারিখের মধ্যে ওয়েদার সিস্টেমটা উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছাকাছি জায়গাতে তৈরি হতে পারে। বিভিন্ন ওয়েদার মডেল যেরকম ইসিএমডব্লিউএফ এর ইন্ডিকেশন রয়েছে, ওয়েদার সিস্টেমটা একটা অতি গভীর নিম্নচাপের চেহারা নিতে পারে এবং সেক্ষেত্রে বঙ্গোপসাগরে হাওয়ার গতিবেগ অনেকটা বৃদ্ধি পেতে পারে এবং বাংলাদেশ উপকূলের খুব কাছাকাছি জায়গা দিয়ে ধীরে ধীরে এটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল ভাগ ক্রস করতে পারে, এরকম ইন্ডিকেশন কিন্তু রয়েছে। এবং ধীরে ধীরে ওয়েদার সিস্টেমটা কিন্তু পশ্চিমের দিকে সরতে থাকবে, এরকম ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে এই ওয়েদার সিস্টেমটা সৌজন্যে যেটা হতে পারে যে বেশিরভাগ বৃষ্টি কিন্তু ওড়িশা, ছত্তিশগড়ের বিভিন্ন জায়গায় এবং পরবর্তীতে মধ্য ভারত এবং পশ্চিম ভারতের রাজ্যগুলো পেতে পারে। অন্যদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোকে শুধুমাত্র মাঝারি ধরনের বৃষ্টি নিয়ে হয়তো সন্তুষ্ট থাকতে হতে পারে। তবে কলকাতা এবং লাগোয়া দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা সেই সময় তৈরি হতে পারে। উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই সময় হতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং উপকূলবর্তী জায়গাগুলোতে খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। পাহাড়ি জেলাগুলো বিশেষ করে উত্তরবঙ্গের এবং অন্যদিকে আসাম এর বিভিন্ন জায়গায়, উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। অর্থাৎ নিম্নচাপটি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলের দোরগোড়ায় তৈরি হলেও তা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতর দিয়ে প্রবেশ করার সম্ভাবনা থাকলেও ম্যাক্সিমাম বৃষ্টি কিন্তু ওড়িশা এবং ছত্তিশগড় পাবে বলেই মনে হচ্ছে। এই তবে এই সময় ওয়েদার সিস্টেমটা শক্তিশালী হতে পারে।
বঙ্গোপসাগরে ঝড় ঝঞ্ঝার পরিবেশ জারি থাকবে, তাই সতর্কতা কিন্তু নিতেই হবে মৎস্যজীবী ভাইদের এবং উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের কিন্তু সতর্কতা নিতে হবে। এবং সম্ভাবনা রয়েছে যে সিস্টেমটি কিন্তু সব থেকে বেশি প্রভাব দেখাবে ষোলো থেকে আঠেরোই জুন এই সময়টার মধ্যে। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।